যারা বিড়াল বা কোনো প্রাণী পালেন, এই তিনটা জিনিস যদি আপনার কাছে না থাকে তাহলে পালার দরকার নাই। হ্যাঁ, ফান না, সত্যি কথাই। কারণ এই তিনটা জিনিসের প্রয়োজনীয়তাটা বললেই বুঝতে পারবেন আসলে তিনটা জিনিস কেন প্রয়োজন। ধরেন এটা হচ্ছে হলো ভায়োডিন। ভায়োডিন হচ্ছে হলো কাঁটাযুক্ত স্থানে দিয়ে পরিষ্কার করা হয়। সাধারণত মানুষের বা কোনো প্রাণীর কেটে গেলে এটা ব্যবহার করা হয়। বিড়ালরা সাধারণত খেলার ছলে কিংবা কোনোভাবে নিজেদের শরীরে আঘাত করতে পারে, মানুষের শরীরে আঘাত করতে পারে, তখন এই ভায়োডিনটা ব্যবহার করা হয় যাতে কাটা জায়গাটা পরিষ্কার করা হয়। আর বিড়ালের তো কাটা জায়গাতে বেশি ইনফেকশন হয়, কারণ ওরা দাঁত, নখ এগুলা থাকে অপরিষ্কার কিংবা ফাঙ্গাল জাতীয় জিনিস। এই কারণে ভায়োডিনটা দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করতে হয়। আর ওইটার জন্য ব্যবহার করতে হয় হলুদ, কারণ হলুদ ন্যাভালন পাউডার থেকে বেশি কাজ করে, কারণ হলুদ অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আর বিড়ালরা সাধারণত শরীর চাটে, ক্ষত স্থান বেশি চাটলে ওটা ঘাওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই ক্যাট কলারটা ব্যবহার করা হয়। এটার মাধ্যমে সাধারণত কলার দিলে আর বিড়াল ওই জিনিসটা করে না। যাই হোক, এই তিনটা কারণেই মূলত এই তিনটা জিনিস খুব জরুরি, কারণ কোনো প্রাণী পালতে হইলে এই তিনটা জিনিস খুবই মাস্ট বি প্রয়োজন। আর এটার কস্টটা তো আপনারা জানেনই, এটা 200 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো হলো গিয়ে 30 থেকে 40 টাকা, আর হলুদ তো আপনার ঘরেই থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।